বাম কংগ্রেস সমর্থকদের একেবারে জনঢল দেখতে পাচ্ছেন সরাসরি মুর্শিদাবাদ লোকসভা আসনে নির্বাচনী ভোট প্রচার। ভগবানগোলাতে কংগ্রেসের উপনির্বাচনে প্রার্থী রয়েছেন অঞ্জু বেগম এবং মোহাম্মদ সেলিম একেবারে ভোট প্রচারে তুঙ্গে শুরু করে দিয়েছেন। কেননা বুথ ফেরত জনমত সমীক্ষা Sobuj banga news আমরা যেটুকু তুলে ধরছি সেটাই একেবারে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। মোহাম্মদ সেলিম দেড় থেকে তিন হাজার ভোটের ব্যবধানে সম্ভবত তিনি জয়ী হতে পারেন। অর্থাৎ ষাটটি থানার মধ্যে চারটি থানাতে বিপুল ভোটে লিড লিড হতে পারেন, অর্থাৎ কংগ্রেস সমর্থিত সিপিআইএমের প্রার্থী। অর্থাৎ মোহাম্মদ সেলিমের কোন কোন বিধানসভাতে লিড হবে আমরা সরজমিনে দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরছি। অর্থাৎ মুর্শিদাবাদের ডোমকল বিধানসভা থেকে বামেদের পনেরো হাজার ভোটে লিড হতে পারে, সেখানে তৃণমূল প্রার্থী অনেক ভোটে পিছিয়ে থাকতে পারে। এবার সরে আসবো ভগবানগোলাতে কুড়ি হাজার ভোটের ব্যবধানে লিড হতে পারে বামজোটে সম্ভবত। এদিকে জলঙ্গিতে পাঁচ হাজার ভোটে লিড থাকতে পারে। এদিকে সরাসরি রানীনগরে ষোলো হাজার ভোটে লিড থাকতে পারে। বামেরা কিন্তু পিছিয়ে থাকতে পারে দুটি থানার মধ্যে আপনাদেরকে আমরা উল্লেখ করে তুলে ধরছি। অর্থাৎ সরাসরি নদিয়ার সরাসরি করিমপুর বিধানসভায় এবার হরিহরপাড়াতে হরিহরপাড়াতে দেড় থেকে তিন হাজার ভোটে লিড হতে পারে তৃণমূলের সম্ভবত। এবং যেটা আমরা নদিয়ার করিমপুর দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের আসনটার সঙ্গে যেহেতু জয়েন করা রয়েছে, সেখান থেকে এগারো হাজার মতো তৃণমূলের লিড হতে পারে। দেখা যাচ্ছে যে এবার যে ভোটের প্রাপ্ত সংখ্যার দিক থেকে মুর্শিদাবাদ বিধানসভা, যেটা লালবাগ বিধানসভা বলছি আমরা, সেখান থেকে বিজেপি দেড় হাজার ভোটে লিড থাকছে। একেবারে এক কথায় বলা যেতে পারে যে বাম প্রার্থী খুব অল্প ভোটের ব্যবধানে তিনি সম্ভবত জয়ী হতে পারবেন। কেননা চারটি থানাতে যেভাবে লিড সেটাকে কভার করে দিচ্ছে, অর্থাৎ রানীনগর কভার করে দিচ্ছে, অর্থাৎ সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে রানীনগর কভার করে দিচ্ছে, অর্থাৎ নদিয়ার কৃষ্ণনগরের আমরা সরি করিমপুর বিধানসভা এবং হরিহরপাড়াতে দেড় থেকে দুই এবং করিমপুরে তৃণমূল আট থেকে দশে, তার বেশি কিন্তু লিড দিতে পারবে না, এমনটাই অঙ্কের হিসেবে বলছে। তবে ভগবানগোলাতে এক ধাপে কংগ্রেস সিপিআইএম যৌথ উদ্যোগে লালবাগ বিধানসভাতে একেবারে সমান সমান জোট টক্কর লড়াই হতে পারে, অথবা বিজেপির এক থেকে দেড় হাজার ভোটে লিড হতে পারে। খুব একটা মাহাল ভোটে লিড দিতে পারবে না, কেননা ওখানে হিন্দু সংখ্যাটা বেশি থাকার কারণে তারা ভারতীয় জনতা পার্টিকে ভোটটা দিলেও শেষ পর্যন্ত মোহাম্মদ সেলিম এই দেড় থেকে তিন হাজারের ভোটের ব্যবধানে, অল্প ভোটের ব্যবধানে তিনি সম্ভবত জয়ী হতে পারেন, অর্থাৎ আটত্রিশ শতাংশ ভোট পেয়ে। আবু তাহের খান তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেও সেলিম তাকে গুরুত্ব দিতে নারাজ, কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বামেদের সেই রকম ভোটের একেবারে নির্বাচনীয় প্রচার একেবারে জোর কদমে চলছে, যে নির্বাচনী ভোট প্রচার একেবারে রীতিমতো উপচে পড়া জনসাধারণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে এক প্রকার জোটের একটা জয়ের নিশ্চিত হাওয়া কোন দিকে, মানে পালে হাওয়া বইতে কোন দিকে শুরু করবে, এটাই একটু দেখার বিষয়। তবে সরাসরি দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে বাম কংগ্রেস সমর্থকদের অসংখ্য ভিড়। এদিকে জঙ্গিপুরে কিন্তু বাম কংগ্রেস জোট প্রার্থীদের ভোট প্রচার। মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন, এই স্লোগান কিন্তু শোনা যাচ্ছে বাম কংগ্রেস সমর্থকদের একেবারে মুখের গোড়ায়। এই স্লোগান কতটা উজ্জীবিত হতে পারবে? তবে দেখা যাচ্ছে যে বামেরা পাঁচটি আসন জিততে চলেছে, চার থেকে পাঁচটি, এবং কংগ্রেস সরাসরি কিন্তু তারা চার থেকে সাতটি আসন জিততে চলেছে। বামেরা কোন কোন আসনে জিততে চলেছে একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখাবো। সরাসরি আমরা বলতে চাই মুর্শিদাবাদ লোকসভা আসনটি, শ্রীরামপুর দুটো, যাদবপুর তিনটা এবং অন্যদিকে দমদম, এই চারটি চারটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং প্রতিকুর রহমানের জেতা চান্স রয়েছে, কেননা সেখানে একটু দেখার বিষয়, অর্থাৎ সেই সেটিংয়ে রাজনীতি কতটা চলবে, বামেদের ওপর কিন্তু একটা লাল ঝান্ডার ভরসা স্বাভাবিকভাবে রয়েছে। হ্যাঁ, এবার মানুষের দোরগোড়ায় দ্রুত গতিবেগে এবার কংগ্রেস তারা কোন কোন আসন জিততে পারে? কংগ্রেস পেতে পারে জঙ্গিপুর, বহরমপুর, এছাড়াও মালদার উত্তর, মালদার দক্ষিণ চারটা, রায়গঞ্জ পাঁচটা, এছাড়াও আমরা যদি দেখি তাহলে অর্থাৎ দার্জিলিং ছটি, এই ছটি আর এবং বীরভূমে এটা জেতার চান্স রয়েছে ষাটটি আসন। কিন্তু হ্যাঁ, বাস্তবে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেই সমীকরণগুলো এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের সময়টা কতটা এগিয়ে বা কতটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তার ভোটের ফলাফল তার প্রাপ্ত সংখ্যায় বা কত এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটাই কিন্তু একটু রাজনৈতিক মহল আলোচনা করছে। তবে অন্যদিকে আমরা সরাসরি যাচ্ছি যে মোহাম্মদ সেলিমের যে প্রাপ্ত সংখ্যক মানুষজন, এতই সংখ্যা মানুষ, সেটা কিন্তু কোথা থেকে এলো, তৃণমূল কিন্তু অনেকটাই ভয় পাচ্ছে। তৃণমূলের ভয় পাওয়ার কারণটা হচ্ছে তৃণমূল কিন্তু জেনে নিয়েছে যে ভোটে তারা হারবে বা তৃণমূলের কোনো রকমের সেরকম প্রভাব নেই। তৃণমূল ভোটে কিন্তু হেরে যায়। তৃণমূল হেরে যাবে কখন? যদি চুরি যদি না করতে পারে। এবং দর্শক বন্ধুদেরকে জানাবো যে ব্যালট বা ইভিএম যে বাক্সে ভোট গণনা হয়, যেটা পৌরসভা বলুন না সরি যেটা বিধানসভা এবং লোকসভার ভোট দু হাজার উনিশের, এরা কিন্তু ভরতে পারে। স্বাভাবিকভাবে খুবই সতর্ক বার্তা আমরা দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি। তবে হ্যাঁ, Sobuj banga news চ্যানেলটি যদি আপনারা আমাদের দেখতে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বামেরা খুব একটা ভালো মানে ফ্যাক্টর হয়েছে, কেননা ডায়মন্ড হারবারের মতো জায়গাতে কিন্তু একটা ভালো একটা জায়গাতে রয়েছে, কিন্তু একটা ভালো ফলাফল করতে চলেছে। কিন্তু ডায়মন্ড হারবারের চাইতে এবার আরও একটা মুর্শিদাবাদের লোকসভা আসন, সেটা কিন্তু এক প্রকার বামেদের কিন্তু জয় কিন্তু নিশ্চিত হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, জোট করে লড়াই আর এই জোটের বার্তা কতটা সহযোগিতা বা কতটা আকর্ষণীয় মনোভাব সেটার উপরে কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বাস্তবে বাস্তবে ঘরের ছেলে ঘরেই ফিরছে, শাসক দলের ভোটাররা কিন্তু লাল ঝান্ডায় সামিল হচ্ছে, অর্থাৎ বাম জোটে। বলাই যেতে পারে যে মুর্শিদাবাদের মতো এলাকায় অর্থাৎ বাম জোটের প্রভাবটা খুবই ভালো রয়েছে বা বাম জোটের একটা রাজনৈতিক সমীকরণ সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে জোটের একটা সওয়াল সেটাই এক প্রকার নিশ্চিত হাওয়া, কেননা পালে হাওয়া বইতে শুরু করেছে। কথাতেই বলে না, হাওয়া কিন্তু বামেদের দিকেই জুগিয়ে আনতে চলেছে বাম জোটের দিকে। যেহেতু মুর্শিদাবাদে তিনটি লোকসভা আসনে বাম জোটের জয় হচ্ছে, আর সেই জয়কে এবার মাথা নাড়াতে ব্যর্থতা শাসক দল তৃণমূল ভয় পাচ্ছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি সেটার উপরে একটা নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আর সেই নির্বাচনের ফলাফলটা কতটা এগিয়ে আসবে বা কতটা পিছিয়ে থাকবে তাদের তো ওপর তো নির্ভরশীল করবে। হ্যাঁ, স্বাভাবিকভাবে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে আজকে যে আমরা মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, সেটা এখন দেখার বিষয়। আমাদের চ্যানেলটি যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ঘরের ছেলে ঘরেই ফিরছে, চারিদিকে এবার বাম জোটের পাল্লা হাওয়া বইতে শুরু করেছে। হ্যাঁ, মোহাম্মদ সেলিম বলছেন যে বাম জোট মুর্শিদাবাদ তিনটি আসনে জিতবে, তৃণমূল বিজেপির গোপন আতাত সেটিং এবার ধরা পড়বে, শাসক দলের মুড়ি মুড়কির মতো ভাঙন, ঘরের ছেলে ঘরেই পিছিয়ে এমনটাই।